প্রদীপ, দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা। গোল হলে সমতা, না হলে কিন্তু ব্যাকফুটে যাবে ওই পাকার মাথা। এদিকে প্রস্তুত লিঙ্কন, গোল হয়ে গেল, এক একে সমতা।
ইতিমধ্যেই কিন্তু আমরা লক্ষ্য করছি টাই ব্রেক হচ্ছে, পেনাল্টি শুট আউট। ইতিমধ্যেই সিরাজগঞ্জের পক্ষে প্রথম শটটি করেছিলেন সেই লিখন এবং জয়পুরহাটের পক্ষে শটটি করেছিলেন যথারীতি সেই প্রদীপ। ম্যাম মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ভুলে যাবেন না ভাই, ভুলে যাবেন না। ও শেফালি জর্দামি শৈলী রিমিক্স কাওয়ালি, এরপরেই কিন্তু শুরু হবে সে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ভুলে যাবেন না। এই যাত্রায় দ্বিতীয় শট সিরাজগঞ্জের পক্ষে আহাব, ও গোল হয়ে গেল এবং গোল হয়ে গেল। ও man of the match Messrs Masud trading কর্পোরেশনের পক্ষ থেকে, হোলসেল সিমেন্টের পক্ষ থেকে ম্যান অফ the match আজকে সেরা খেলোয়াড় প্রোপাইটার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান পক্ষ থেকে। আমাদের নির্বাচিত ভাইরা যারা নির্বাচন করছেন, সিলেকশনে রয়েছেন, তারা আমাদের এই তথ্যটি দিবেন কে হবেন আজকের সেরা খেলোয়াড়। জনাব বাইজিদ রাহান শাহিন ভাই, এজেদ মিজান ভাই, যথারীতি যারা এই টুর্নামেন্টে দিনকাল পরিশ্রম করে, বিশেষ করে বলতে হয় সাউথ অবস্থায় জয়পুরহাটের পক্ষে নুরুজ্জামান, নুরুজ্জামান জার্সি নাম্বার দুই, তুই আর মই, শট এবং গোল হয়ে গেল। দুই দুই সমতা, দুই দুই সমতা। ইতিমধ্যেই ইতিমধ্যেই কিন্তু দুটি করে শট সম্পূর্ণ করেছেন উভয় দল। যথারীতি ছুটে যাচ্ছেন সিরাজগঞ্জের পক্ষে, যিনি প্রথম ম্যাচে গোল করে দলকে সেমি ফাইনালে আনেন সিরাজগঞ্জের পক্ষে। দলটি ছিল বিকেএসপি, সেই একমাত্র গোলদাতা বগুড়ার এই যুবরাজ রজিব।
হোসেন ভাই, এই মুহূর্তে কিন্তু হাবু ভাই, বদরুজ্জামান ভাই এবং ওই ছোট ভাই হাফিজার এবং হাসান ভাইয়ের কলিজা কিন্তু ধুকপুক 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 করছে। ইয়ানফসি ইয়ানফসি রাজে বা হা হা হা, একবারে দেখে শুনে তিনবারে মারলাম, দিলাম, গেলাম, দেখ কিন্তু একই জায়গায় গোল হয়ে গেল। রাজীব তিনে তিন জয়লাভ করে বাড়ির চায় কে পাট ওই শান্তির নিন, কে পারতে পারে আজকের ওই শান্তির নিন। ওই পাকার মাথার সমর্থকরা বলছে, রকি ভাই আপনি গোলটা দিন, দিন তাকে কেউ সঙ্গ দিন।
রকি প্রস্তুত লিঙ্কন। উহ হাই হাই ইয়ানফসি, একেবারে নিশ্চুপ প্রকৃতি। তিনে তিন তিনে তিন, আর কতদিন চলবে যতদিন যৌবন যার যুদ্ধ যাবার সময় তার। Man of the match Messrs Masud trading কর্পোরেশনের পক্ষ থেকে, হোলসেলের পক্ষ থেকে আজকের এই ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন। আপনারা আয়োজক কমিটির যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আছেন, ওনারা শুরু থেকে এই টুর্নামেন্টের শুরু থেকে প্রত্যেকটি ম্যাচে ম্যান অফ the match দিয়েছেন। ওই কল্লা ঘুরিয়ে আমাদের সম্মানিত বিশেষ অতিথি মহোদয় উনিও কিন্তু দেখছেন এ যাত্রায় সুজন, চতুর্থ কি সুজন সিরাজগঞ্জ সুজন এক্সিলেন্ট পারফরমেন্স। যেভাবে বক্সিংটা নিলে মনে হচ্ছে একেবারে ওই ঘুষি দিয়ে ওই পৌরসভার ওয়াল সুদ্ধা ভেঙে ফেলাবে। বাপরে বাবা, চারে চার না, চারে চার তিন মানে তিন, এটি যদি হয়ে যায় সমতা হবে, আর যদি না হয় তাহলে কিন্তু ব্যাকফুটে চলে যাবে। কিছুটা ফুরফুরা মেজাজে একটা কিক যদিও বা বেশি করেছে। দুরু দুরু হৃদয় সুমন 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 সুমন, কার কেড়ে দিতে পারে মন মন সুমন সুমন, একেবারে ঠান্ডা মাথায়, তুমি ওই দিকে যাও আমি এই দিকে মারি, তুমি গেলা পশ্চিমে আমি দিলাম পূবে।
আসলে দুদলের টিম ম্যানেজারকে সময় বলতে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আযীম, এই দোয়াগুলো পড়তে হবে, তাহলে হয়তো বা বিধাতা বিধাতা হয়তো বা সাপোর্ট দিবেন, ফুটবল বিধাতা।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেকেই কিন্তু দোয়া কলমা পড়ছেন সমর্থক যে ভাই একবার সম্মান দিই, একবার জিতি, চ্যাম্পিয়ন হই। এবারে কিন্তু পাসপোর্ট অভিজ্ঞ স্ট্রাইকার পাসপোর্ট এ যাত্রায় কে যাবে, কে হবে নায়ক, কে হবে নায়ক? ওই সেই রাঙা, রাঙা কি রাঙিয়ে দিতে পারবে? নায়ক কি হবে না ভিলেন হবে দেখবার বিষয়। যদি কিন্তু দর্শকদের নজর কিন্তু ওই সেদিকেই, দেখা যাক ওই রাঙা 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 নায়ক কে হতে পারে নায়ক। লাস্টিক গোল করলেই চ্যাম্পিয়ন রাঙা। অপেক্ষমান দর্শক, দর্শক।